নামের ধ্বনি আরশ মুআল্লায়, বিশ্ব নবীর নামের ধ্বনি আরশ মুআল্লায়। আকাশ বাতাস সবাই জপে সৃষ্টি দুনিয়ায়, আকাশ বাতাস সবাই জপে সৃষ্টি দুনিয়ায়। বিশ্ব নবীর নামের ধ্বনি আরশ মুআল্লায়, বিশ্ব নবীর নামের ধ্বনি আরশ মুআল্লায়। আকাশ বাতাস সবাই জপে সৃষ্টি দুনিয়ায়, আকাশ বাতাস সবাই জপে সৃষ্টি দুনিয়ায়। দয়ার নবী প্রশ্ন করে মৌমাছিকে, হাজার ফুলের মধু তোলো তোমার মুখেতে। দয়ার নবী প্রশ্ন করে মৌমাছিকে, হাজার ফুলের মধু তোলো তোমার মুখেতে। কেমন করে বলো ওগো মধু মিষ্টি হয়, কেমন করে বলো ওগো মধু মিষ্টি হয়। মৌমাছির জবান তখন আল্লাহ খুলে দেয়, মৌমাছির জবান তখন আল্লাহ খুলে দেয়। বিশ্ব নবীর নামের ধ্বনি আরশ মুআল্লায়, বিশ্ব নবীর নামের ধ্বনি আরশ মুআল্লায়। আকাশ বাতাস সবাই জপে সৃষ্টি দুনিয়ায়, আকাশ বাতাস সবাই জপে সৃষ্টি দুনিয়ায়। মৌমাছি সালাম দিয়ে বলছে নবীকে, মধু কেন মিষ্টি হয় শোনাই তোমাকে। মৌমাছি সালাম দিয়ে বলছে নবীকে, মধু কেন মিষ্টি হয় শোনাই তোমাকে। মা জননী ওই যে ডানি মোদের হুকুম দেয়, মা জননী ওই যে ডানি মোদের হুকুম দেয়। মধু নিয়ে আসতে তখন দুরুদ পড়তে হয়, মধু নিয়ে আসতে তখন দুরুদ পড়তে হয়। বিশ্ব নবীর নামের ধ্বনি আরশ মুআল্লায়, বিশ্ব নবীর নামের ধ্বনি আরশ মুআল্লায়। আকাশ বাতাস সবাই জপে সৃষ্টি দুনিয়ায়, আকাশ বাতাস সবাই জপে সৃষ্টি দুনিয়ায়। হরেক রকম ফুল থেকে মধু তুলি যে, তোমার দুরুদ পড়তে পড়তে আমরা ফিরি যে। হরেক রকম ফুল থেকে মধু তুলি যে, তোমার দুরুদ পড়তে পড়তে আমরা ফিরি যে। হোক না যত মধু তেতো নবী দয়াময়, হোক না যত মধু তত নবী দয়াময়। তোমার দুরুদ পড়ি তাই তো মধু মিষ্টি হয়, তোমার দরুদ পড়ি তাই তো মধু মিষ্টি হয়। বিশ্ব নবীর নামের ধ্বনি আরশ মুআল্লায়, বিশ্ব নবীর নামের ধ্বনি আরশ মুআল্লায়। আকাশ বাতাস সবাই জপে সৃষ্টি দুনিয়ায়, আকাশ বাতাস সবাই জপে সৃষ্টি দুনিয়ায়।